সম্মানিত হাজরিন, অতি দুঃখের সাথে বলতে চাই, এই সাঈদী সাহেবের কোনো অপরাধ ছিল না। সাঈদী সাহেব সরকারের কোনো টাকা মারে নাই, এই সাঈদী সাহেব সরকারের টাকা লুট করে নাই, দেশের সম্পদ লুণ্ঠন করে নাই। তার কি কোনো দোষ ছিল? কেন সাঈদী সাহেবকে দীর্ঘদিন জেলখানার মধ্যে বন্দী থাকতে হয়েছিল? কোন কারণে? এই কোরআনুল কারীম এর কথা মানুষকে বলার কারণেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলের মধ্যে বন্দী রাখা হয়েছিল। ঠিক কি না? সম্মানিত হাজিরিন, অতি দুঃখের সাথে বলতে চাই, এই লোকটাকে দীর্ঘদিন কারা কষ্টের মধ্যে রেখে তার সন্তানদেরকে, তার পরিবারের মানুষদের সাথে তাকে দেখা করতে দেওয়া হয় নাই। যেদিন উনি, আপনারা দেখেছেন, ওনাকে জেলখানা থেকে হাসপাতালে আনা হলো, একজন অসুস্থ মানুষ এইভাবে করে সে হাসপাতালে যেতে পারে না, ঠিক কি না? ভিডিওটা দেখছেন আপনারা? গাড়ি থেকে যখন নামানো হলো, সাঈদী সাহেব হুজুর সবাইকে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন একটা হাসি দিলেন যেন জান্নাতি হাসি তার মুখ থেকে বাইর হলো। এই লোকটা যখন হাসপাতালের মধ্যে গেল, সুস্থ মানুষ হাসপাতালের মধ্যে গেল, পরদিন আমরা খবর পেলাম যে আল্লামা সাঈদী সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সম্মানিত হাজরিন, পুরোপুরি সুস্থ ছিল। এই বাংলাদেশকে গিলে খাওয়া একটা ডাইনি আল্লামা সাঈদীর মতো মানুষকে ইনজেকশন পুশ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, মানুষ যখন বিদায় হয়ে যায়, তার সন্তানেরা তার পাশে থাকে। মৃত্যুর সময় সন্তানদের কাছে অনেক কিছু বলে, বলে কিনা? সন্তানেরা বাবা মায়ের মুখে পানি দেয়, পাশে পাশে দোয়া দুরূদ করে, কিন্তু এই নির্যাতিত মানুষটিকে তার সন্তানদের পাশে বসে মুখে একটু পানি দেবে এমনটুকু করতে দেয় নাই। আল্লাহ কি ধ্বংস এমনি এমনি দেয়? আল্লাহ কি আমেরিকার ওই ক্যালিফোর্নিয়াতে আগুন এমনি এমনি লাগিয়ে দিয়েছেন? আল্লাহ কি বাংলাদেশ থেকে এই ছাত্র জনতা যখন আন্দোলন করেছিল, ছাত্র জনতার আন্দোলনে কি ছিল? এক দফা এক দাবি কি ছিল? গদি ছাড়তে হবে। আল্লাহ বলছে, আমার আলেমদের সাথে কোরআনের সাথে যেই বেয়াদবি করেছে, ওকে শুধু গদি ছাড়লে হবে না, ওকে দেশ ছাড়তে হবে। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অপমান করে।